সুন্দর করে নেমে এসে পড়েছি, এখন লোলা লোলা করে লুট করবো রে বাবু। দাই এই জায়গায় তো কিছু পাইতাছি না, সামনে চলো। আর কিলো কি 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 হলো ভাই, বুঝতে কি কি ভাই আমার ক্যারেক্টার ভাই এরকম হয়ে গেল কে সবকিছু? আয় আল্লাহ ভাই, ক্যারেক্টার মোড়া বানাই দিছে আমার। আল্লাহ রে, এ গেরিনা ভাই, গেরিনা গিরিশ ভাই গাঞ্জা খাইছে গেরিনা। দেখ দেখ স্ক্রিনটা অফ করে ভাই, এটা এটা কোনো কাম হইলো ভাই? এটা কি করলো গেরিনায়? I high, এটা টাওয়ার না গর্ত ভাই, কি বানাই দিছে ভাই? এত সবকিছু তো মোটা মোটা বড় বড় সাকা সুকা বানাই দিছে ভাই। আমি এনিমি করতে মারমু। আল্লাহ রে, কি শুরু করছে দেখছে ভাই। এইটা টাওয়ার ভাই, দেখো দেখো তোমরা দেখো, এটা টাওয়ার না কিছু ভাই, এটা ছাই কি কইতাম ভাই। উরি বাবুরে বাবা, এত বড় ঘর বাবা রে বাবা, এই সুনামির পকেটে ভাই, এইটা আবার কেমন গ্লিচ ভাই? গাইস তোমাদের সাথে এরকম গ্লিচ হয়েছে নাকি? এনিমি মাইরা দিছে গো ভাই, এনিমির উপর তো বানাই দিছে ভাই সাব। গিলিজের ভাই একটা লিমিট থাকে ভাই, লেরা দা।